সকাল হলেই একটাই চিন্তা, কি করে সংসার হতে অভাব অনটনকে দূর করা যায়, কি করে সংসারটাকে উন্নত করা যায়, কি করে অভাবের কষ্ট যন্ত্রণা হতে মুক্তি পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনি শুধু চিন্তা করেন না, চিন্তার সাথে সাথে আপনি পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করেন, মেহনত করেন, যাতে করে সংসার হতে অভাব অনটন দূর হয়ে যায়, দারিদ্রতার কষ্ট হতে মুক্তি লাভ করতে পারি। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠোর পরিশ্রম করছেন, সব কাজই আপনি করছেন, কখনো ব্যবসা, কখনো চাষ, এইভাবে করে যে কাজে আপনি যাচ্ছেন সেই কাজে আপনি অসফল হয়ে যাচ্ছেন। আপনার যা উদ্দেশ্য সেই উদ্দেশ্য পূরণ হচ্ছে না, অর্থাৎ সংসার হতে অভাব অনটন দূর হচ্ছে না, সেই রকম আয় উন্নতি হচ্ছে না, পর্যাপ্ত টাকা আপনি ইনকাম করতে পারছেন না, ফলে আপনি কঠিনভাবে চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, শুধু আপনি চিন্তিত নন, আপনার পরিবার, আপনার সংসারের সকলেই চিন্তিত, কি করে আয় উন্নতি হবে, কি করে অভাব অনটন দূর হয়ে যাবে, কি করে আমরা সচ্ছলতার সঙ্গে জীবন যাপন করব। প্রিয় দর্শক, আপনি যখন কাজ শুরু করেন আপনার মনে আশা থাকে, এবার আমার অভাব ঘুচে যাবে, এই কাজে আমি লাভবান হব, কিন্তু পরিণাম তার উল্টো হয়। প্রিয় দর্শক, এইভাবে করে প্রত্যেক পদক্ষেপে আপনি হোঁচট খান, আপনি অকৃতকার্য হয়ে যান, আপনি অসফল হয়ে যান। প্রিয় দর্শক, কিছুতেই অভাব অনটন দূর করা যাচ্ছে না, আয় উন্নতিকে বৃদ্ধি করা যাচ্ছে না, আপনি সফল কাম হতে পারছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান, অসাধারণ এবং সর্বশ্রেষ্ঠ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি এক জায়গায় বসে মাত্র 41 বার পাঠ করুন। প্রিয় দর্শক, এই দোয়াতে মহান রব্বুল আলামিনের ওয়াদা আছে, আর ওয়াদা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনার সংসার হতে অভাব অনটনকে তিনি দূর করে দেবেন, আপনার আয় উন্নতিকে তিনি বৃদ্ধি করে দেবেন, আপনাকে দৌলত দেবেন, আপনাকে টাকা ধন সম্পদ দেবেন এত দেবেন যে আপনি মালামাল হয়ে যাবেন। অল্প সময়ের মধ্যেই আপনি অনেক বড় ধনী হয়ে যাবেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে, আপনার আশা পূরণ হয়ে যাবে। যেটা নিয়ে আপনি গভীর চিন্তা করছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চিন্তা হতে আপনাকে নাজাত দিয়ে দেবেন, আপনার মুখে হাসি ফুটাবেন, আপনার পরিবারের, আপনার সংসারের সকলেই খুশি হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে। এইভাবে করে আপনার সংসারে মহান রব্বুল আলামিন এমন সচ্ছলতা, এমন স্বচ্ছন্দতা তিনি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দোয়াটি যদি আপনি পাঠ করেন, মহান রব্বুল আলামিন আপনার জীবনে বরকত উন্নতি তিনি দিতেই থাকবেন, বরকত উন্নতি বাড়তেই থাকবে। এইভাবে করে জীবনে আর কখনো কোনোদিন অবনতি আসবে না, আর আপনি কখনো গরিব হবেন না। আপনি গুরবত দারিদ্রতার কষ্ট হতে আপনি নাজাত পাবেন, আপনি নিরাপদে থাকবেন মৌত পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এই অসাধারণ দোয়াটির ওসিলাতে যতদিন আপনি হায়াতে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জীবন উপকরণ, উত্তম জীবন উপকরণ দেবেন। এর মতলব হচ্ছে মনের মতো আপনার বাড়ি হবে, মনের মতো আপনি গাড়ি কিনতে পারবেন, মনের মতো জায়গা আপনি খরিদ করতে পারবেন। এইভাবে করে জীবন যাপনের জন্য, সুখে শান্তিতে থাকার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন, অভি উত্তম দেবেন, ভালো জিনিসটা দেবেন, অমঙ্গল অকল্যাণ জিনিস, খারাপ উপকরণ আপনাকে দেবেন না। এমন উপকরণ, এমন জিনিস আপনার জীবনে আসবে না যেটা অমঙ্গল, যেটা আপনার ক্ষতি সাধন করবে, যেটা আপনাকে বিপদে ফেলে দেবে। আল্লাহ সুবহানাহু তাআলা এইভাবে করে আপনার জীবনটাকে তিনি সাজিয়ে দেবেন। আপনি সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন এই অসাধারণ একটি দোয়ার ওপর আমল করার বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু তাআলা এই দুনিয়ার বুকে কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আপনাকে হেফাজতে রেখে দেবেন। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে এমন এমন কঠিন দুরারোগ্য ব্যাধি আছে যার নাম পর্যন্ত আমরা এখনো শুনিনি, এখনো আমরা জানি না, কিন্তু এই রকম ব্যাধির চিকিৎসা এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত রোগ ব্যাধি হতে আপনাকে হেফাজতে রেখে দেবেন। প্রিয় দর্শক, সুস্থতা অনেক বড় নিয়ামত। আপনার কাছে যদি গোটা দুনিয়া থাকে আর আপনি যদি কঠিন রোগে আক্রান্ত থাকেন, তাহলে আপনি কখনোই সুখে শান্তিতে থাকতে পারবেন না, আপনিও থাকতে পারবেন না, আপনার পরিবার, আপনার সংসারের সকল সদস্য কেহই নিশ্চিন্তে এবং সুখে শান্তিতে থাকতে পারবে না। এই জন্য সুস্থতা অনেক বড় নিয়ামত। মহান রব্বুল আলামিন এত বড় নিয়ামত আপনাকে দান করবেন, অর্থাৎ মহান রব্বুল আলামিন কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানদেরকে আল্লাহ পাক হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিন দোয়াকে আমাদের জন্য হাতিয়ার বানিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআউ নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, অর্থাৎ দোয়া হচ্ছে সাত আকাশ এবং সাত তবক জমিনের নূর স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনা মাআহু ইযা দাআনি, বান্দা যখন আমার কাছে দোয়া করে আমি তখন আমার বান্দার সঙ্গী হয়ে যাই। এই হাদিসের মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ রহমত তার ওপরে নাজিল শুরু করে দেন। এমন রহমত যে রহমত লাভ করতে পারলেই সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক তার জীবন হতে সব দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, অভাব অনটন, সব অমঙ্গল, অকল্যাণ, বেবরকতি, নহুসতকে তিনি দূর করে দেন। এমন রহমত যে রহমত লাভ করতে পারলে এই দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকা যায়, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, হাজত পূরণ হয় এবং মহান রব্বুল আলামিন বরকত উন্নতি নাজিল শুরু করে দেন। সেই রহমত আল্লাহ রাব্বুল আলামিন তার ওপরে দান করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, যারা আল্লাহ পাকের কাছে দোয়া করে না, আল্লাহ পাক তাদের ওপর রাগান্বিত হয়ে যান। সুতরাং আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক খুশি হয়ে যান। সুতরাং দোয়ার ওসিলাতে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা যায়, মহান রব্বুল আলামিনের রেজামন্দি লাভ করা যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করতে পারা মানেই মহান রব্বুল আলামিন আপনাকে নিজের প্রিয় বান্দাদের দলভুক্ত করে দেবেন এবং মহান রব্বুল আলামিন আপনাকে কখনো কোনোদিন অপদস্থ করবেন না। কেননা আল্লাহ পাক যে বান্দাকে নিজের বন্ধু বানিয়ে নেন, সেই বান্দাকে আল্লাহ পাক কখনো অপদস্থ করেন না, বেউজ্জতি করেন না। এইভাবে করে দুনিয়ার বুকে নহসত, বেবরকতি হতে এবং কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে তাকে হেফাজতে রেখে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যার সঙ্গে দুশ্মনী করেন, আল্লাহ পাক তাকে বেউজ্জতি করেন, তাকে লাঞ্ছিত অপমানিত করেন এবং তার জীবনে নহসত, বেবরকতি, যত ধরনের খারাপই আছে, অমঙ্গল আছে, সেগুলো তার সংসারে আসা শুরু হয়ে যায়। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ দোয়াটি আপনি করুন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন, সব দিক হতে আপনাকে মালামাল করে দেবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি অভাব মুক্ত হয়ে মৃত্যু পর্যন্ত জীবন যাপন করতে পারবেন, সুখে শান্তিতে আপনি থাকবেন। প্রিয় দর্শক, এছাড়াও এই অসাধারণ দোয়াটির ওসিলাতে মহান রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। এ যাবৎ পর্যন্ত, এই দোয়াটি পাঠ করার পূর্ব পর্যন্ত যত গুনাহ আপনার আমল নামায় আছে আল্লাহ পাক সব মিটিয়ে দেবেন। আর এই গুনাহের হিসাব আল্লাহ পাক আর কখনো কোনোদিন আপনার কাছ হতে নেবেন না। মহান রব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি দোয়া এবং আমরা দোয়াটি কিভাবে কোন পদ্ধতিতে আমরা পাঠ করব।
প্রিয় দর্শক, দোয়াটি আপনি বসে বসে আন্তরিকতার সহিত পাঠ করবেন। তবে মনে রাখবেন, দোয়াটি পাঠ করার পূর্বে আপনি অজু করে নেবেন। অজু অবস্থায় আপনি দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, যদি নতুন করে অজু করেন তাহলে আপনি অজুর পর একবার কালেমায়ে শাহাদাত পাঠ করে নেবেন। এরপর আপনি যে জায়গায় আমলটি করবেন জায়গাতে বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। astaghfirullah, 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 এইভাবে করে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। এরপর আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আপনার যে দরুদটি পড়তে ভালো লাগে সেই দরুদ শরীফটি আপনি পড়তে পারেন। আমি একটি ছোট্ট দরুদ আপনাদের সঙ্গে শেয়ার করে দেই, এটিও আপনি পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই দারুদ শরীফ তিনবার হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি 41 বার পাঠ করবেন বিরতিহীনভাবে। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে রব্বানা গফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা গফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা গফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমার তামাম গুনাহসমূহগুলোকে মাফ করে দিন। হে আমার রব, আমি অনেক অভাবের মধ্যে আছি, আমি অনেক আর্থিক কষ্টের মধ্যে আছি। হে আমার রব, আপনি আমার ওপর রহম করুন, কেননা আপনি তো শ্রেষ্ঠ মেহেরবান। রহম করনেওয়ালাদের মধ্যে আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ রহম করনেওয়ালা। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই অসাধারণ সর্বশ্রেষ্ঠ দোয়াটির বাংলা অনুবাদ। সুতরাং অনুবাদটা মাথায় রাখবেন আর দোয়াটি আপনি পাঠ করবেন। আপনি দেখে দেখেও দোয়াটি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার এই আমল বিফলে যাবে না, দ্রুত ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার উদ্দেশ্য, আপনার মকসুদকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং পরকাল উভয় জীবনে আপনাকে সফল কাম করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, চেষ্টা করবেন অসাধারণ দোয়াটি সুন্দরভাবে পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।